আহ কি কালার সঞ্চিতা, আসলে দুর্দান্ত একটি কালার কিন্তু প্রোভাইড করতেছে। এই দেখেন সঞ্চিতার গায়ে আবার কাটা কাটা এই যে যে ইয়েগুলো থাকে না ঝি শশার, সেগুলো কিন্তু আছে। আবার আরেকটি যে জাত রয়েছে সেটাতেও কিন্তু একটু কম এই জিনিসটা। তো আপনাদেরকে এই সঞ্চিতার জাতের বিষয় বলি, এইটা হচ্ছে একটা বর্ষা স্পেশাল জাত। এই জাতটা যদি আপনারা লাগাতে চান লাগাতে পারেন। ফলন আগে যখন কম ছিল, এখন কিন্তু ফলন সেই হিসাবে বাড়ছে। তো এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। আপনাদেরকে দেখাই, দেখেন এই কালারগুলো শুধু দেখেন, মানে এক একটা শশায় এক এক রকম কালার কিন্তু ই হচ্ছে। এই দেখেন, তো কালারের জন্যই কিন্তু সেরা এই সঞ্চিতা শসা এই সময়। এই দেখেন, তো সঞ্চিতা শসা ফলনের দিক দিয়ে একটু কম হলেও কালার দিক দিয়ে কিন্তু একদম 100-100 কালার, একদম দেশি শসা পিওর। তো আপনারা চাইলে কিন্তু এই বর্ষা মরশুমে কিন্তু এটা লাগাতে পারেন।